এমন পাঁচটি দেশের তালিকা যেখানে বিদেশিদের জন্য নাগরিকত্ব পাওয়া অত্যন্ত কঠিন বা প্রায় অসম্ভব। বেশিরভাগ দেশেই নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করে বিদেশিদের নাগরিকত্ব পাওয়ার সুযোগ থাকে, কিন্তু কিছু দেশ তাদের সংস্কৃতি, স্বাতন্ত্র্য, ঐতিহ্য ও কঠোর নীতির কারণে নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত রক্ষণশীল। নিচে এমনই শীর্ষ পাঁচটি দেশের তালিকা দেওয়া হলো। নাম্বার একে আছে ভ্যাটিকান সিটি। বিশ্বের ক্ষুদ্রতম এই দেশটিতে নাগরিকত্ব পাওয়া প্রায় অসম্ভব। এখানকার নাগরিকত্ব জন্ম বা বংশসূত্রে দেওয়া হয় না। এটি মূলত একটি কর্মভিত্তিক নাগরিকত্ব। নাগরিকত্ব শুধুমাত্র পোপ, কার্ডিনাল এবং ভ্যাটিকানে কর্মরত সুইস গার্ড ও উচ্চপদস্থ কর্মকর্তাদের দেওয়া হয়। চাকরি বা পদের মেয়াদ শেষ হলে নাগরিকত্ব বাতিল হয়ে যায়। তাই সাধারণ কোনো বিদেশি এখানে স্থায়ীভাবে নাগরিক হওয়ার কথা ভাবতেই পারে না। নাম্বার দুইয়ে আছে সংযুক্ত আরব আমিরাত। মধ্যপ্রাচ্যের এই ধনী দেশটি প্রবাসী ও কর্মীদের জন্য একটি আকর্ষণীয় স্থান হলেও নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে বিশ্বের অন্যতম কঠোর দেশ। আইন অনুযায়ী একজন বিদেশিকে নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে সেখানে টানা তিরিশ বছর বৈধভাবে বসবাস করতে হয়, যা বিশ্বের দীর্ঘতম সময়সীমার মধ্যে একটি। এরপরও নাগরিকত্ব পাওয়া কোনো নিশ্চয়তা থাকে না। সম্প্রতি কিছু বিশেষ প্রতিভাবান ব্যক্তি যেমন বিনিয়োগকারী, ডাক্তার, বিজ্ঞানী ও শিল্পীদের নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়া শুরু হলেও তা অত্যন্ত সীমিত এবং সরকারের বিশেষ বিবেচনার উপর নির্ভরশীল। নাম্বার তিনে আছে জাপান। জাপান তার সাংস্কৃতিক একতা ও ঐতিহ্যের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। তাই বিদেশিদের জাপানি সমাজে একীভূত হওয়া এবং নাগরিকত্ব পাওয়া বেশ কঠিন ও সময় সাপেক্ষ। নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে একটানা কমপক্ষে পাঁচ বছর জাপানে বসবাস করতে হয়। আবেদনকারীকে জাপানি ভাষা ও সংস্কৃতি সম্পর্কে গভীর জ্ঞান প্রমাণ করতে হয়। এছাড়া আবেদনকারীর আর্থিক সচ্ছলতা ও চারিত্রিক সততা কঠোরভাবে যাচাই করা হয়। সবচেয়ে বড় শর্ত হলো, জাপানে নাগরিকত্ব পেতে হলে আবেদনকারীকে তার পূর্ববর্তী দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হয়, কারণ জাপান দ্বৈত নাগরিকত্ব সমর্থন করে না। নাম্বার চারে আছে চীন। বিশ্বের সবচেয়ে জনবহুল এই দেশটিতে নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং গোপনীয়তায় মোড়া। হাতে গোনা কয়েকজন বিদেশি এখন পর্যন্ত চীনের নাগরিকত্ব পেয়েছেন। চীনের নাগরিকত্ব আইন মূলত রক্তের সম্পর্ক বা নীতির উপর ভিত্তি করে তৈরি, অর্থাৎ বাবা মায়ের কেউ চীনের নাগরিক হলে সন্তান নাগরিকত্ব পায়। বিদেশিদের জন্য স্বাভাবিকীকরণ বা ন্যাচারালাইজেশনের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার সুযোগ থাকলেও বাস্তবে এর প্রয়োগ প্রায় নেই বললেই চলে। কোনো বিদেশি চীনের নাগরিক হতে চাইলে তাকে অসাধারণ কোনো কারণ দেখাতে হয়, যা সরকারের কাছে গ্রহণযোগ্য হতে হবে। নাম্বার পাঁচে আছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড তার উচ্চ জীবনযাত্রা এবং সুন্দর পরিবেশের জন্য বিখ্যাত হলেও নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়াটি বেশ দীর্ঘ এবং জটিল। এখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে আপনাকে কমপক্ষে দশ বছর দেশটিতে বৈধভাবে বসবাস করতে হবে। আবেদন প্রক্রিয়াটি তিনটি ধাপে সম্পন্ন হয়: ফেডারেল, ক্যান্টনাল বা প্রাদেশিক এবং কমিউন বা স্থানীয়। প্রতিটি ধাপেই আপনাকে পাশ করতে হবে। সবচেয়ে কঠিন হলো স্থানীয় বা কমিউন পর্যায়ের অনুমোদন, যেখানে আপনার প্রতিবেশীরাও আপনাকে সামাজিক একীভূতকরণ বা আচরণ সম্পর্কে মতামত দিতে পারেন। ভাষার দক্ষতা, জার্মান, ফার্সি ও ইতালীয় এবং সুইস সমাজের সঙ্গে নিজেকে মানিয়ে নেয়ার প্রমাণ দেয়া বাধ্যতামূলক।